হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমাকে দেখছেন অবশ্যই ভালো এবং সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো আজকে আমি একটি বিষয় নিয়ে খুব শর্ট একটা ভিডিও করব। সেটা হচ্ছে, এর আগেও কিন্তু আমি অনেক ভিডিও দিয়ে রেখেছি। আজকে দেখেন আমি আসছি আমাদের মলজে। সো আমি আজকে একটু কিছু কেনাকাটা করলাম আর কি। ওকে, এই যে কিছু শপিং করলাম। এখানে একটা হচ্ছে শুজ আছে, ব্যাগ আছে অ্যান্ড একটা প্যান্ট আছে। সো আজকের বিষয়টা হচ্ছে ইউনিভার্সিটি ভালো না কলেজ ভালো, এটা নিয়ে খুব সংক্ষেপে একটা ভিডিও আমি মেকিং করতে চাচ্ছি। শুধুমাত্র একটা ভাইয়া, একটা না আরও অনেকেই আমাকে হচ্ছে বলেছেন যে এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য। এর আগে আমি ভিডিও দিয়েছি, কিন্তু এই ভিডিওটা হয়তো অনেকেই স্কিপ করেছেন, চাইলে ওই ভিডিওটাও দেখতে পারেন। আর আজকে খুব শর্ট করে আমি যেটা বলবো সেটা হচ্ছে ইউনিভার্সিটি ভালো না কলেজ ভালো, বাংলাদেশ থেকে যখন অ্যাপ্লাই করবেন ইউনিভার্সিটিতে আসবেন নাকি কলেজে আসবেন, সেটা আসলে ডিপেন্ড করে আপনার ওপর। আপনি কি চাচ্ছেন, আপনার কতটুকু ক্যাপাবিলিটি আছে, ওকে, সেটার উপর অ্যাকচুয়ালি ডিপেন্ড করছে। Because of university লেভেলগুলোতে একটু টিউশন ফিস বেশি আর কলেজ লেভেলগুলোতে একটু টিউশন ফিস কম। লাইক অ্যাজ এ আপনার সিডিএ কলেজ, তারপর হচ্ছে আলেকজান্ডার কলেজ, তারপর আছে আপনার আমেরিকান কলেজ, এগুলো বেশিরভাগই হচ্ছে নিকোশিয়াতে। লিমাসল কলেজ আছে, এরকম আরও অনেকগুলো কলেজ আছে যেগুলোতে টিউশন ফিস হচ্ছে ফার্স্ট ইয়ার মেবি 4000 ইউরোজ বা 4500 ইউরোজ। ওকে, সেখানে ফার্স্ট ইয়ারে ইউক্ল্যান ইউনিভার্সিটি, আমার ইউনিভার্সিটি অ্যান্ড ফিলিপস ইউনিভার্সিটি, এই দুটাতে তুলনামূলক একটু টিউশন ফিস বেশি। ইউক্ল্যানে হচ্ছে 5500 ফার্স্ট ইয়ারে, আর ফিলিপস ইউনিভার্সিটিতে হচ্ছে 5000। ওকে, নর্মালি বেশিরভাগ বাংলাদেশি স্টুডেন্টরাই এখন ফিলিপস ইউনিভার্সিটি এবং ইউক্ল্যান ইউনিভার্সিটি এই দুটোতে অ্যাপ্লাই করছে। আর কলেজ ইউনিভার্সিটির মধ্যে, আর কলেজগুলোর মধ্যে লিস্টে যেগুলো আছে CDA college, American college, Alexander college, এগুলো আছে, এগুলোতেও অ্যাডমিশন নিচ্ছে। সো আসলে এটা ডিপেন্ড করবে যে আপনি আপনার ক্যারিয়ারটাকে, আপনি আপনার ফিউচারটাকে কিভাবে সাজাতে যাচ্ছেন, আপনি দিন শেষে কি করতে যাচ্ছেন, সেটার উপর অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে যে আপনি কোথায় অ্যাডমিশন নেবেন। লাইক যে আপনার ফার্স্ট ইয়ারে যদি টিউশন ফিস বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড ইয়ারেও কিন্তু টিউশন ফিস বেশি, ঠিক আছে? যেমন আমার ইউক্ল্যান ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ার হচ্ছে 4000 ইউরোজ, ফিলিপস ইউনিভার্সিটিতে 3500 ইউরোজ টিউশন ফিস। ওকে, তারপর কলেজগুলোতে আবার কিন্তু কম, কলেজগুলোতে মাত্র হচ্ছে 2000 ইউরোজ করে আপনার টিউশন ফিস। ওকে, সো বুঝতেই পারছেন, যাদের দেখা যাবে যে ফিনান্সিয়াল একটু প্রবলেম আছে, যারা ম্যাক্সিমামই, শুধু যারা না, ম্যাক্সিমামই দেখা যায় যে অনেক রিচ ফ্যামিলি হোক, মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করুক, লো ক্লাস ফ্যামিলিতে বিলং করুক, যে যে ক্লাসের ফ্যামিলিতেই বিলং করুক না কেন, দিন শেষে কারোর কাছেই এতগুলো টাকা থাকে না। আমরা স্টুডেন্ট ভিসা এক একজন আসছি 12-13 লাখ টাকা, 14 লাখ টাকা বা 10-11 লাখ টাকা খরচ করে। সো ডেফিনেটলি ফ্যামিলি ডিজার্ভ করে যে সেই খরচ, মানে সেই টাকাগুলো তার সন্তান হচ্ছে বাসায় পাঠাবে। যদিও ফ্যামিলি কিন্তু মুখে বলে না, কিন্তু তারপরেও দিন শেষে প্রত্যেকটা চিলড্রেনের, প্রত্যেকটা হচ্ছে সন্তানের এটা দায়িত্ব, ঠিক আছে, যে যে টাকাটা ঋণ করে আসবে সে টাকাটা যেন মা বাবাকে ভালোভাবে দিতে পারে এবং কি পরিশোধ করতে পারে। তো সেটার উপরে ডিপেন্ড করেই হচ্ছে আমি বলছি যে যদি আপনারা অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে থাকেন এবং ফ্যামিলিতে যদি একটু কষ্ট হয় সেই ঋণের বোঝাগুলো হচ্ছে পরিশোধ করার জন্য, তাহলে ডেফিনেটলি আমি বলবো আপনারা কলেজ লেভেলে আসেন। কলেজ লেভেলে আসলে যে বেনিফিটগুলো পাবেন সেটা হচ্ছে লাইক যে আপনার টিউশন ফিস কম। ফার্স্ট অফ অল হচ্ছে tuition fees com, second of all হচ্ছে আপনার ক্লাসের বাধা ধরা নেই। লাইক এজ হচ্ছে আপনি যদি নাও যান, আপনি যদি ফ্রেন্ডদের কাছে আপনার আইডি কার্ড দিয়ে যান, অনেক সময় দেখা যায় যে সেগুলো পাঞ্চ করে সেগুলো আপনার প্রেজেন্ট ইয়া হয়ে যায়, এবং কি কোনো বাধা ধরার নিয়ম নাই যে ক্লাস করতে হবে মাস্ট বি, ঠিক আছে। নর্মালি দেখা যায় যে 2 থেকে 3 দিন ব্যাচেলর মাস্টার্সের ক্লাসগুলো থাকে, সাইপ্রাসের আমি সিস্টেমটা বলছি অ্যাকচুয়ালি। তো সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে আপনি আর ক্লাসের প্যারা না থাকলে কিন্তু আপনি জবে ফুল ফোকাস দিতে পারবেন, জব ভালোভাবে করতে পারবেন। বাট আপনি যদি আমাদের ইউক্ল্যান ইউনিভার্সিটিতে আসেন তাহলে কিন্তু ভাই প্যারায় পড়তে হবে। এখন যদি আপনি মনে করেন যে আপনি প্যারাগুলো নিতে পারবেন, লাইক অ্যাজ এ যেমন আমাদের ক্যাম্পাসে ইউক্ল্যান ইউনিভার্সিটিতে ক্লাসের প্যারা হিউজ পরিমাণে, ক্লাস করতেই হবে, ঠিক আছে। আপনি রেগুলার না করেন, 3 দিন সপ্তাহে ক্লাস, আপনি 3 দিন না করেন, মিনিমাম একদিন করে হলেও যেতে হবে। এবং কি একদিনে নর্মালি 3 থেকে 4টা করে ক্লাস থাকে এক একজনের। আমার 10 তারিখে আমি বলে রাখি, আমার 10 তারিখে অনেক দিন অনেক আরাম এসে কাটাইছি, অনেক খাইছি ডাইছি ঘুরছি ফিরছি, বাট এখন হচ্ছে গিয়ে আমার ক্লাসের টাইম হয়ে আসছে। 10 তারিখে হচ্ছে আমার ওরিয়েন্টেশন এবং 13 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু সব ইয়ার গ্রুপেরই। আর আমি যেটা বিষয়টা দেখলাম আমাদের ইউক্ল্যান ইউনিভার্সিটিতে যে সিস্টেমটা করছে, এটা হয়তো আগে থেকে হয়ে আসছে, আমি জানি না, বাট এখন যেটা আমি দেখলাম সেটা হচ্ছে আমার আরও যে বিভিন্ন ডিপার্টমেন্টের ফ্রেন্ড আছে, আমি তো বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে, তো আমার যে আরও ফ্রেন্ডরা আছে ওদের হচ্ছে লাইক যে hotel management and tourism subject যেটা, ওদের হচ্ছে 9 জানুয়ারি হচ্ছে ওরিয়েন্টেশন, বাট আমার হচ্ছে 10 জানুয়ারি ওরিয়েন্টেশন। ওকে, সো আমার 10 জানুয়ারিতে ওরিয়েন্টেশন, 13 তারিখ থেকে আমাদের সবারই ক্লাস শুরু হবে, তখন আমরা মডিউলটা দেখে নিতে পারবো। আর ইউক্ল্যানে আসলে ক্লাসের প্যারা অনেক বেশি, টিউশন ফিসও বেশি, তো ফ্যামিলির সাপোর্ট যদি, মানে ফ্যামিলিতে যদি ফুল সাপোর্ট দিতে চান, ঠিক আছে, এবং কি টাকাগুলো যদি শোধ করতে চান নিজে জব করে কিছু করে, তাহলে ডেফিনেটলি আপনাদেরকে বলবো যে তারা কলেজে আসুন। আর যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটু ভালো, যারা টিউশন ফিসগুলো বেয়ার করতে পারবেন, মানে হচ্ছে আপনি যা সাইপ্রাসে ইনকাম করবেন সেটা আপনি খরচ করতে পারবেন টিউশন ফিস এবং আপনার লিভিং কস্টে, আপনার ফ্যামিলিতে এরকমভাবে প্রেশার নেই, ফ্যামিলিতে এরকমভাবে দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। যাদের ফ্যামিলিতে না দিলেও সমস্যা নেই শুধুমাত্র তাদেরকে আমি বলবো ইউক্ল্যানে অ্যাডমিশন নিতে, তাছাড়া ইউক্ল্যানে অ্যাডমিশন না নেওয়াটাই বেটার। ওকে, কারণ ইউক্ল্যানের দিন শেষে টিউশন ফিস বেশি এবং কি ইউক্ল্যানের হচ্ছে গিয়ে ক্লাসের প্যারাও বেশি। ক্লাসের প্যারা থাকলে কিন্তু তখন দেখা যাবে যে আপনি যে জবটাই করেন না কেন সেখানে ফুল ফোকাস দিতে পারবেন না। আপনার সপ্তাহে যে একদিন বন্ধ থাকবে সেই একদিন হচ্ছে আপনার ক্লাসে যেতে হবে, ঠিক আছে? আর ফিলিপস ইউনিভার্সিটিতেও আমি যতটুকু শুনেছি অত এরকম ক্লাসের প্যারা নেই। ফিলিপসে রিল্যাক্সে ক্লাস করা যায়। বড় ভাইয়া, সিনিয়র ভাইয়া যারা আছেন তারা দেখি রিল্যাক্সে, মনে হয় যে ভার্সিটিতে যাই না বললে চলে। ওই মাসে যদি একবার, 2 মাসে 3 মাস পরে যদি একবার যায়, বা পরীক্ষা শুধু দেয় আর কি, অ্যাসাইনমেন্ট বা পরীক্ষা এগুলো থাকলে সেগুলো দেয়। কিন্তু তাছাড়া যে ওরকমভাবে ফিলিপস ইউনিভার্সিটির স্টুডেন্টরা ক্লাস করে এরকমভাবে দেখিনি। ইউক্ল্যানের গুলোও করে না, কিন্তু তারপরে ইউক্ল্যানে অনেক বেশি প্রেশার দেয়। ইউক্ল্যানের আমার সিনিয়র ভাইয়া যারা আছে তারা অনেক প্রেশার ফেস করে। সো এটাই হচ্ছে মানে মেইনলি কথা। আর আমি বড় করব না, অনেক বড় হয়ে গেছি ইতিমধ্যে। তো যারা জানতে চেয়েছিলেন যে বিষয়টা, I hope যে তারা বুঝতে পেরেছেন। তো দিন শেষে এটাই কথা যে আপনার কতটুকু ফ্যামিলি বেয়ার করতে পারবে সেটার উপর ডিপেন্ড করে আপনি ইউনিভার্সিটি বা কলেজে হচ্ছে অ্যাডমিশন নেন, ঠিক আছে? আর লাইক এজ এ হচ্ছে সাইপ্রাসের সার্টিফিকেট যদিও অতটা ওরকম ভ্যালুয়েবল না, আমরা অনেকেই জানি, কিন্তু দিন শেষে যাদের ভিসা অনেক বেশি রিজেকশন খায় অনেক কান্ট্রিতে, তারা দেখা যায় যে একটা কান্ট্রিতে হায়ার স্টাডিজের জন্য আসতে চায়, তো তখন সাইপ্রাসকে সিলেক্ট করে। বাট সাইপ্রাস খুবই সুন্দর, খুবই উন্নত, খুবই পরিপাটি এবং খুবই ভদ্র একটা কান্ট্রি। ওকে, সাইপ্রাসকে আমি খুব ভালোবেসে ফেলেছি সিরিয়াসলি। আমার ইউএসএ ভিসা রিজেক্ট হয়েছে, তারপরে হচ্ছে গিয়ে ফিনল্যান্ডে আমার সাবজেক্টের জন্য আমার ঝামেলা হয়েছিল, ঠিক আছে? তো ওগুলোর পরে আমি যে ডিপ্রেশনটাতে পড়েছিলাম সাইপ্রাসে আসার পর, সাইপ্রাসে থাকার পর, এখানকার এনভায়রনমেন্ট, এখানকার সব কিছু দেখে আমি আসলে অনেক বেশি ফিদা হয়ে গেছি। সো আপনারা যারা আসতে চাচ্ছেন সাইপ্রাসে, you are so welcome, most welcome, আসেন, সমস্যা নেই। উইন্টার ছিল, আমি এতদিন ছিলাম, উইন্টারে আসলে জব অপরচুনিটিসটা খুবই কম ছিল। তারপরে অনেকে ছেলেরা তো অনেকে ছোট কাজ করতে পারে, ছোট কাজ করতে পারে, কিন্তু মেয়েরা তো আসলে যেখানে জায়গায় গেলেই তো করতে পারে না। বাট সামার ধীরে ধীরে আসতেছে, সামারে আপনারা জব অপরচুনিটিস পাবেন। সো I hope ভালো কিছু আপনারা করতে পারবেন, ঠিক আছে? সো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিক্সে, আর অবশ্যই আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর নেক্সটে কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, ঠিক আছে? টাটা, আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।